টাকে ডেকোরেশন করা, দুইটা ক্যানভাস অর্ডার করা হয়েছে। এই দুইটা ক্যানভাস আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো পিভিসি পিভিসি বোর্ডের স্টিকার, যেটা খুবই আকর্ষণীয়। টোটাল সাতটা, এখনো আনবক্সিং করি নাই, আপনাদের দেখানোর জন্য আনবক্সিং করা হয় নাই। এবং এটা হলো একটা ক্যানভাস। তো এটা হলো একটা ডিজাইন, এটা হলো ফাইভ সেট, ফাইভ সেটের একটা ক্যানভাস, যেটা ওয়ালে অটো স্টিকার দেওয়া আছে। এবং আরেকটা, টোটাল দুইটা ক্যানভাস এবং একটা আর সাতটা ওয়াল স্টিকার অর্ডার করা হয়েছে। এটা আমি জাস্ট এখন আনবক্সিং করব। এটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা টোটাল প্রাইস। দেখেন এগারোশো পঞ্চাশ টাকা, এই যে আমি অর্ডার করেছিলাম এগারোশো পঞ্চাশ টাকায় তিনটা প্যাকেজ আমরা পাচ্ছি। কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং প্রত্যেকটার পিছনে আপনারা এই স্টিকারগুলো চেক করে নেবেন, চেক করে নেবেন যে না সবগুলো ঠিক আছে নাকি। কোয়ালিটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। তো এটা হলো ওয়াটার প্রুফ, এটা আপনি চাইলে পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন, নো প্রবলেম। এবং এটা দেখতেও আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তো এটা আমরা এখন সেট করে তারপর আপনাদেরকে দেখাবো।